তোমরা যারা ক্ষমতার স্বপ্ন দেখো আমাদের সাথে যোগাযোগ করো তোমরা কেউই জানো না এবার ক্ষমতা কে পাবে কেউ জানো না তোমরা আগেও জানতো না যে কিভাবে চেঞ্জ হবে তোমরা তো নিরাশ হয়ে গিয়েছিলে কিন্তু আমরা জানতাম যে একটা পরিবর্তন শুরু হয়েছে শুধু সমাপ্তির অপেক্ষায় ছিলাম সমাপ্তি হলো আবার দেশে ঢুকে গেছি আলহামদুলিল্লাহ অতীতের গরু গাড়ি মার্কা দল দলীয় নীতি দিয়া তোমরা পাইবে না তোমরা না যদি খাইতে চাও ক্ষমতা পাইতে চাও চাও শাসন করতে তাহলে বাংলাদেশকে কাদের সাথে দেখা করতে হবে প্রিয় ভাইয়েরা এবারের সাংবিধান কাজীরা দেবে দিয়েছি ছাত্র শিবিরের সদস্য সম্মেলনে সংবিধান একটা দিয়েছি এটাকে পরিমার্জিত করে আরো বর্ধিত করে দেব ইনশাল সংবিধান দেব নবীর দুনিয়া হেয়ার আফটার দুই জাহান জোড়া সবলতার সংবিধান আমরা দেব ইনশাল এই সংবিধানের বিরোধী হয়ে সামনে কেউ দাঁড়াবে না যে দাবে আকাশের মারে নাস্তানাবুদ হয়ে যাবে যেমন বিশ্ব পরা শক্তি যায় যায় অবস্থা এখন মাই গড বলে চিৎকার দিচ্ছে এখন ওদের বিশেষজ্ঞরা বলছে ট্রাম্প সাহেব ইসলাম কবুল না করে বাঁচার কোন উপায় নাই আল্লাহ আকবর আল্লাহ আলহামদুলিল্লাহ এখন তো স্লোগানই দরকার এখন মাঠ গরম রাখতে হবে হবে আগামী ছয় মাস ঠান্ডা করা যাবে না বাংলাদেশের জন্ম থেকে এই পর্যন্ত আগামী ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন গোটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ঝুঁকিপূর্ণ কয়েকটি মাস বলে রাখলাম এই মুহূর্তে গরু গাড়িওয়ালারা কিছুই করতে পারবে না গরু গাড়ি থুইয়া গরু শুদ্ধা থুইয়া পালাইবা কিছুই করতে পারবে পারবানা কি লাগবে যেই শ্বাসটাকে না মানলে চোখের দৃষ্টির বাইরে আগুন লেগে যায় যেই শ্বাসটাকে না মানলে এক গ্রাম ওজন হবে না এমন মহামারীর জীবাণুরা গোটা বিশ্বকে থরথরিয়ে দেয় কাঁপিয়ে দেয় যেই সস্তাকে না মানলে যে আইন না মানলে ফেরাউনের মতো বিশ্ব শক্তি অসহায়ের মতো সাগরের তলায় ডুবে যায় যেই সস্তাকে না মানলে বিশ্ব চালানো শক্তিমান সেই মহারাজ নমরুদ একটা দুর্বল ল্যাংড়া মশার আক্রমণে কবরে চলে যায় সেই মহারাজ সেই সাহানস সেই রাজাদিরাজের বিধান বিধির বিধান সংবিধান যিনি দিতে পারেন তার সংবিধানে যারা এগিয়ে যাবে এই বাংলাদেশ এখন তাদের এই বাংলাদেশ তাদের এই জন্য সব দলকে বলছি আমাদের সাথে একটু যোগাযোগ রাখো তোমাদের আসতেই হবে আমাদের কাছে ইনশাল আসতেই হবে তবে আগে থেকে আসো বিপদে পড়ে আসলে আমরা বলবো ও এখন বিপদে পড়ে আসছে মিয়া এতদিন কইছিলা হ্যাঁ ঠিক আছে توكل على الله فهو حسبه ومن يتوكل على الله تمرة بفضلك ليه তোমাদের হার্ট ফেল হয় আর আমরা বিপদ দেখলে ফেল হওয়া হার্ট বিশ্ব শক্তি নিয়ে হংকার তর্জন গর্জন দিয়ে গিয়ে যায় যেদিন আমাকে গেরাও দিয়েছিল আমার মুজিব বলেছিল বিশ থেকে পঁচিশটা গাড়ি র রয়ের দালালরা এসে আমাকে গেরাও দিয়েছিল আমি একা আমি আমার বন্ধু পরম বন্ধুকে সাথে নিয়ে সেদিন আমার মনে হয়েছিল আটশো কোটি মানুষ যদি আমার সামনে থাকে সবগুলোকে দলিয়ে মাড়িয়ে ছিন্ন ভিন্ন করে আজকে আমি এগিয়ে যেতে পারবো এতটা সাহস শক্তি পুরোটাই কাজ আরো কোনো শক্তি নাই বেড়া সেদিন বুঝছে যে ল্যাংড়া মশা একটা মেরে দিল আরে কপাল আরে আমার শক্তি আরে আমার বিশ্ব হ্যাঁ ব্যাপী আমার আমার সৈন্যদ বল জনবল অর্থবল আরে একটা ল্যাংড়া মশা দিয়ে শেষ করে দিল রে হ্যাঁ এই ল্যাংড়া যেই ল্যাংড়া মশার পেছনে রব্বুল আলমিনের হাত থাকে সেটা ল্যাঙ্গড়া মোশা হলে কি হবে বেডা নমরুদ তোরছে কোটি গুণ পাওয়ারফুল সেটা ঠিক না কি ওয়া আরসালা আলাইহিম তাইরান আবাবিন আল্লাহ ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে হস্তি বাহিনীকে গুড়ি দিয়েছেন দিয়েছেন না এই বাংলাদেশ এখন সেই শক্তির মন্ত্রে উজ্জীবিত ইনশাল্লাহ এক কমন দেব ভিজা কাঠে আগুন ধরে যাবে ইনশাল্লাহ প্রয়োজনে তিস্তা নদীর বুকে দাউ দাউ করে আগুন চলে উঠবে ইনশাল্লাহ প্রয়োজনে অ্যাটেম বোম মারলে কুল নয়া না ও সালামান বলে যখন ডাক দেওয়া অ্যাটেম তোমার ফ্রিজ হয়ে যাবে বরফ হয়ে যাবে ইনশাল্লাহ কোরআনের সেই ক্ষমতা আছে না নাই হিল জীবাল এমন কোরআন যে কোরআন দিয়ে পাহাড়কে গাড়ির মতো চালিয়ে দেওয়া যায় অত বিহিল অলিম বিহিল মত পৃথিবীকে খন্ড খন্ড করে দেয়া যায় কোন অস্ত্র ছাড়া শুধু কোরআনের আয়াত দিয়ে যে কোরআন দিয়ে কবরের মুর্দাদের সাথে কথা বলে ফেলা যায় মোবাইল ছাড়া কোন প্রযুক্তি ছাড়া এটা সেই কোরআন এটা সেই কোরআন তাকবিদ দাও না মিয়া আগুন জ্বালা আল্লাহ এই বিশ্ব সাম্রাজ্যের অধিপতি একমাত্র তুমি তুমি যাকে চাও তুমি যাকে চাও যতদিন চাও যতক্ষণ চাও তুমি রাজত্ব দাও ওরা বলেছিল দু পর্যন্ত আমরা চাই আমরা থাকব আল্লাহ কয় আমি চাই চব্বিশ চব্বিশ পাঁচই আগস্ট পঁয়তাল্লিশ মিনিটের সময় নিয়ে পালিয়ে যাবি তুই তুই চেয়েছিস একচল্লিশ আর আমি চেয়েছি চব্বিশ আমি চেয়েছি পাঁচই আগস্ট কাঠটা জিতেছে কাটা কাটা এখন আবার বলছিস কাম ব্যাক করবি আমি বলি কাম ব্যাক নয় গো ব্যাক পালিয়ে যা ঠিক নয় কি অপদার্থ কথা কার বেঁচে গেছি সুক্রিয়া আদায় কর যে মারা পড়িনি ঠিক নয় কি ঠিক নয় কি অ মুসলমান হুয়াতেলখাল আইয়ামু নোদা ও নোহাবাই ন ওই দিনগুলো ওই দিনগুলো দুঃখের দিন সুখের দিনগুলো এক গুষ্টির উপরে থাকে না যতদিন ওরা দুঃখ করেছে ততদিনের দুঃখ তোকেও পোহাতে হবে ওরা রেজাকার হয়ে রেজাকারিত্বের অসম্মান নিয়ে তিপ্পান্ন বছর বাংলাদেশে তারা লাঞ্ছিত হয়েছে তুইও হিন্দুস্তানি রাজাকারের লাঞ্ছনা নিয়ে আগামী তিপ্পান্ন বছর আগে ভোগে নে তারপর দেখা যাবে তোর কাম হয় না গো হয় ঠিক না কি মুসলমান কোরআনের শাসন দুই রকম একটা হলো শান্তির একটা হল শাস্তির কোরআনের আইন মানলে শান্তির শাসন জারি হয় কোরানের আইন না মানলে শাস্তির শাসন জারি থাকে এখন আছে শাস্তির নাই ও ভাইয়েরা আমাদের এই বাংলাদেশ আফগানিস্তান যখন ইসলামী রাষ্ট্রে পরিণত হলো সেদিন থেকে আমি স্বপ্নে দেখছি আল্লাহ একমাত্র বেজোর আর কোনো জিনিস বেজোর না শুধু আফগানিস্তানে ইসলাম আসবে এইটা তো হবে না আর একটা জোড়া আছে তার সেইটা কোন দেশ হ্যাঁ আমি দু হাজার একুশ থেকে ভাবতাম আমার এই আমি এই জন্য বলেছিলাম আমি ইউসুফকে সব স্বপ্নে দেখি এক একজন ইউসুফের গ্রান শুনি আমি আফগানিস্তানের বিজয়ের পর যেহেতু আল্লাহ কোরানে বলেছেন ওয়াশ ফেওয়াল কসম জোড়ের আর বেজোড়ের জোড় হলো সৃষ্টি আর বেজোড় হল স্রষ্টা ঠিক নাকি কিতাবম দশ ব্যহমশানি এমন কোরান যেটা কোন জিনিসের কথা বললে তার সিমিলার কি তার মতো কি এটাও বলে আবার তার বিপরীত কি এটাও বলে জোড়ার কথা বলে বলে কথাও অর্থাৎ প্রত্যেকটা জিনিসের সৃষ্টির মধ্যে জোড়া থাকে এবং এনটিও একটা থাকে তা আফগানিস্তানের জোড়া কি আমি তখন থেকে বুঝতাম যে আমার রা পরম বন্ধু ইনশাল্লাহ দ্বিতীয় দেশ যে দেশ উনিশশো সাতচল্লিশেই মুসলিম মানচিত্র নামে অস্তিত্ব পেয়েছিলাম এই তখনকার এই অঞ্চলের নেতা কায়দা আলম মোহাম্মদ কায়দা আজম মোহাম্মদ আলী জিন্না কোরআন হাতে নিয়ে বলেছিল দিস ইজ আওয়ার কনস্টিটিউশন এটা আমাদের সংবিধান আমি তখন থেকে বুঝতাম ইনশাল্লাহ বাংলাদেশ আগামী দিনে কোরআন নাজিল হবে এখানে হৃদয় হৃদয়ে কোরআন নাজিল হবে হয়েছে না লক্ষ হাফেজ এই দেশে এখন আজকে তো আরো পঁয়ষট্টি জন বাড়লো আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা হাজর নুআসাল্লাম এর কিস্তি তার জাহাজ এই মাদ্রাস